হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি এখন চলে আসলাম জুবাইল সেন্টার। জুবাইল সেন্টারটা হলো সৌদি আরব দাম্মাম সিটি। দাম্মাম সিটিতে একশো বিশ ত্রিশ কিলো তফাৎ জুবাইল সিটি, যেটা বলে সৌদি আরব ইন্ডাস্ট্রি এলাকার সবচেয়ে বড় বাজার জুবাইল। এই জুবাইল আমি আছি এখন বাঙালি মার্কেটের কাছে। এটা হলো বাঙালি মার্কেট। আমি জিনিসটা দেখাই আপনাদেরকে। এই সাইডে বাঙালি মার্কেট, এই সাইডে গেছে সাগর পাড়, সামনে সাগর পাড়। আপনার এখানে ভালো জমজমাট মার্কেট। এই মার্কেটে মনে করেন আপনার রাত হলেই হাজার হাজার লোক দেখা যায় এই মার্কেটে। আর আর একদিন দেখাবো নেক্সটে রিয়াদ মার্ট। এটা হলো সাগর পাড়ের রাস্তা সোজা। আর এই পাশে হলো, এটা হলো সেন্টার। সেন্টারে এখানে হলো মনে করেন সিটি পোলোর নেস্তো ওই সাইডে। আর এইটা চলে গেল ইসের দিক, দাম্মাম রোডের দিক। আপনার এইটা চলে গেল ইসের সাগরপাড়ে এই রোডের দিক। রোডের থেকে বারোই পরে দাম্মাম রোডে ঢোকা যায়। এটা হলো আপনার মেন সেন্টার, জুবাইল সেন্টার, শনি মসজিদের সামনে। ওই সামনে শনি মসজিদ, ওই যে পর সাইড দেখা যাচ্ছে শনি মসজিদ। এটা সেন্টার। সেন্টার পাশে যে এনসিবি ব্যাংক, তারপর অপর সাইডে আল-রাজী ব্যাংক আছে। আপনার এই সেন্টারে ওই যে এটা দেখাচ্ছে ফিলিপিনি ই মার্কেট। অনেক লোক আসে ই বোঝে না জুবাইল সেন্টার কোন জায়গা। জুবাইল সেন্টারের সাথেই আপনার আল-রাজী ব্যাংক আছে, শনি মসজিদ আছে, ওই যে অপর সাইডে ফিলিপিনি মার্কেট, ওইটার বলে ফিলিপিনি মার্কেট। আর অপর সাইডে যেটা দেখছেন না, বাঙালি মার্কেটের সাথেই ওটা ফিলিপিনি মার্কেট। আপনি এখানে আসলে পরে ঠিক পাবেন জিনিসটা, হাজার হাজার বাঙালি দেখতে পাবেন সন্ধ্যার পরেই, মিনিমাম পাঁচটার পরেই দেখতে পাবেন এখানে হাজার হাজার বাঙালি। আমার মনে হয় বাংলাদেশেও এত বাংলাদেশি দেখি নাই লোক, এখানে যেরকম লোকজন দেখি বাংলাদেশে। এই বাঙালি মার্কেটে আপনি বাংলাদেশের সব ধরনের জিনিসই পাবেন, যে জিনিস চাবেন সেই জিনিসই পাবেন এই বাং এই বাঙালি মার্কেটে। আপনার এইখানে বাঙালি আছে, ইন্ডিয়া আছে, পাকিস্তানি আছে। এইসব মার্কেটে বেশি বাঙালি থাকে, হাজার হাজার বাঙালি লোকজন থাকে এখানে। এই যে লোকজন চলাফেরা করছে, কেউ ডিউটি, এখনও লোকজন ডিউটি থেকে আসে নাই ঠিক মতো। যারা কাজ কাম নেই তারাই টাউন লাইফে এখন ঘুরে বেড়াচ্ছে। আটটা সাতটার সময় লোকজন ঘুরে যাবে টাউনে। আর বিশেষ করে মনে করো বর্তমান সৌদি আরবে এই জুবাইল শহরে রুম পাওয়া অনেক টাফ ব্যাপার হয়েছে। রুম পেতে হলে এক মাস আগের থেকে বুকিং দিয়ে রাখা হয়, তাহলেই রুম পাবে, না হলে রুম পাবে না, এরকম পরিস্থিতি। বন্ধুরা, এরকম ভিডিও পেতে অবশ্যই আমার পেজটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, বড় ও ছোট ভাইয়েরা সবাই।
এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে পেজটা অবশ্যই ফলো দেবেন, সাবস্ক্রাইব করবেন, আর যাতে ভিডিও নতুন নতুন ভিডিও দিতে পারি সেই কমেন্টগুলো করবেন। কোনো ভুল ত্রুটি হলে পরা ছোটো ভাই হিসেবে মাফ করে দিবেন, নতুন লোক তো ভুল ত্রুটি হতেই পারে।